প্রবাস জীবনের সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে এক রুমে একের অধিক গাদাগাদি করে থাকা। প্রতিটি রুমে দশজন, বারো জন, আটজন এর কমে তো হয়ই না। বিশেষ করে কোম্পানিগুলোর ক্ষেত্রে এ ধরনের পরিস্থিতি বেশি দেখা যায়। নতুন যে সকল প্রবাসী দেশ থেকে আসেন তাদের ম্যাচিং করা, অ্যাডজাস্ট করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। নিঃসন্দেহে কুয়েত সরকারের এই সিদ্ধান্তকে আপনি সাধুবাদ জানাবেন। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে জানান, আর থাকতে হবে না চারজনের বেশি এক রুমে। হ্যাঁ, আপনাকে বলছি, আপনি যদি কুয়েত প্রবাসী হয়ে থাকেন আপনাকে চারজনের বেশি আর রুমে থাকতে হবে না, এমনটাই বলছে public authority for man power. আরবি দৈনিক আল রায় যে তথ্যটি দিয়েছে তা হুবহু আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। P A M public authority man power, জনশক্তির জন্য কর্তৃপক্ষ, কুয়েতে শ্রমিকদের জীবন যাত্রার মান উন্নত করার জন্য যুগান্তকারী এক পদক্ষেপ নিয়েছে। এই সংস্কারগুলো উন্নত আবাসন মানকে জোর দেয়, বিভিন্ন শিল্পের শ্রমিক কল্যাণকে আরও উৎসাহিত করবে। পিএম মনে করে নতুন রূপরেখা নির্দেশিকা অনুসারে নিয়োগকর্তাদের অবশ্যই কর্মীদের জন্য পর্যাপ্ত আবাসন প্রদান করতে হবে। প্রতি কর্মীর জন্য ন্যূনতম নির্দিষ্ট পরিমাণ বর্গমিটার জায়গা নিশ্চিত করতে হবে। প্রতিটি কক্ষে বাসিন্দার সংখ্যা চারজনের বেশি রাখা যাবে না। এই ব্যবস্থার লক্ষ্যে অতিরিক্ত ভিড় রোধ করা এবং কর্মীদের জন্য সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত করাই তাদের মূল লক্ষ্য। যে সকল ক্ষেত্রে নিয়োগকর্তারা প্রয়োজনীয় আবাসন মান পূরণ করতে ব্যর্থ হন, সেখানে তারা আবাসন ভাতা প্রদান করবে এক একজন শ্রমিককে। ন্যূনতম মজুরি কর্মী তাদের বেতনের পঁচিশ পার্সেন্টের সমতুল্য আবাসন ভাতা পাবে। দ্বিতীয় একটি স্টেপ রয়েছে যেটা ন্যূনতম মজুরি কর্মী তাদের পনেরো পার্সেন্ট আবাসন ভাতা পাবে। এই উদ্যোগটি নিশ্চিত করে যে শ্রমিকরা তাদের আয় নির্বিশেষে গ্রহণযোগ্য জীবনযাত্রার ব্যবস্থা অ্যাক্সেস পাবে কুয়েতে। কর্মীদের থাকার ব্যবস্থা করার আগে নিয়োগকর্তাদের অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আনুষ্ঠানিক অনুমতি নিতে হবে। এই নিয়ন্ত্রক পদক্ষেপ নিশ্চিত করে যে সমস্ত থাকার ব্যবস্থা প্রয়োজনীয় মান পূরণ করবে, কর্মীদের নিরাপত্তা এবং আরাম নিশ্চিত করবে। পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের সক্রিয় দৃষ্টিভঙ্গি তার শ্রমশক্তির জন্য একটি নিরাপদ এবং আরামদায়ক পরিবেশ গড়ে তোলার কুয়েতের প্রতিশ্রুতিকে তুলে ধরে। এই প্রবিধান শ্রম সংস্কার, নিয়োগকর্তাদের মধ্যে নীতিগত অনুশীলন এবং সম্মতি প্রচারের বৃহত্তর লক্ষ্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ।
এটা আন্তর্জাতিক আইন অনুসারে কার্যকর হবে। আইএলও, আন্তর্জাতিক মানবাধিকার, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন সংগঠনের কুয়েতের উপরে এই ব্যাপার নিয়ে প্রচুর প্রচুর চাপ রয়েছে। কুয়েত এই সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে সে সকল প্রতিষ্ঠান এবং সেই ব্যক্তিদের যে চাহিদা সেটি পূরণ করল। আপনি এই তথ্যটি জানবেন যাতে করে আপনার সাথে বৈষম্য না হয়, আপনার কোম্পানি আপনাকে সেম সুযোগ দেয়, না হলে আপনি পাবলিক অথরিটি ম্যান পাওয়ারের কাছে অভিযোগ করতে পারবেন। আমাদের প্রতিটি প্রবাসীরই আইন জানার প্রয়োজন রয়েছে। যদি আপনি সঠিক আইন জানেন তাহলে আপনার কোম্পানি আপনাকে ঠকাবে না। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন এবং তথ্য ইনফরমেশনগুলো সকল প্রবাসী ভাই বোনের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে কেউ আর বৈষম্যের শিকার না হয়।